সকাল 8:30টার দিকে একটি নীল রঙের প্রিজন ভ্যান ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার প্রধান ফটকের সামনে আসে। গাড়িটি হাজতখানার ভেতরে চলে যায়। প্রিজন ভ্যান থেকে নামেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। এরপর দুজনকে পুলিশ হাজতখানার ভিতরে নিয়ে যায়। এরপর আরও একটি প্রিজন ভ্যান এসে থামে হাজতখানার সামনে। প্রিজন ভ্যান থেকে নামেন সাবেক মন্ত্রী দীপু মনি। পরে দীপু মনিকে হাজতখানার ভেতর নিয়ে যাওয়া হয়। সকাল 10টার দিকে আবার আনিসুল, সালমান ও দীপু মনিকে হাজতখানা থেকে বের করে আনে পুলিশ। সে সময় আনিসুল মাথা নিচু করে হাঁটছিলেন। সালমানের মাথাও ছিল নিচের দিকে। দীপু মনিও মাথা নিচু করে হাঁটতে থাকেন। নিচতলা থেকে হাঁটিয়ে তাদের পাঁচতলায় নিয়ে যাওয়া হয়। কাঠগড়ায় তোলার পর আনিসুল ও সালমানের হাত কড়া খুলে দেন পুলিশ সদস্যরা। খুলে ফেলা হয় হেলমেটও। তখন আনিসুল, সালমান ও দীপু মনি তাদের আইনজীবীদের সঙ্গে কথা বলতে শুরু করেন। পরে তাদের পৃথক তিনটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মাত্র 5 মিনিট শুনানি শেষে আবার তাদের আদালত কক্ষ থেকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। সকাল 11টার পর একটি প্রিজন ভ্যানে করে আবার আনিসুল ও সালমানকে কারাগারে নিয়ে যাওয়া হয়। এরপর প্রিজন ভ্যানে করে দীপু মনিকে নিয়ে যাওয়া হয় কারাগারে।
স্বৈরাচার হাসিনার দোসর সাবেক মন্ত্রী, অবৈধ মন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, দীপু মনি সহ 7 জনকে শূন্যের দেখানোর আবেদন করেন, সব আবেদন করেন। বিজ্ঞ আদালত তাদেরকে শূন্যের দিকে জেল হাজতে প্রেরণ করেন।